হ্যালো গাইস, তো আমরা যাচ্ছি এখন হচ্ছে একটু ঘুরতে বিকেলবেলা। এই যে আমার বাবান রেডি, বাবানের মিমি রেডি, আমরা তিনজনই রেডি হয়ে গেছি। এবার যাব হচ্ছে আমরা একটু ঘুরু ঘুরু করতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ঘুরতে যাওয়ার পিছনে একটা কারণও আছে, তো কারণটা আমি তোমাদেরকে বাড়ি এসে জানাবো। তো চলো তোমরা ভিডিওটাকে দেখতে থাকো। ভিডিও হ্যাঁ না বেবি?
दिखूंगा दिखूंगा
ওকে আ যাও। হ্যালো। তো গাইস আমি যাচ্ছি মার্কেটে, তার আগে এরা বলছে যে যাও তোমার ভিডিওতে দেখে নেবো তোমরা কোথায় যাচ্ছ।
छोड़बे ना।
এই ये देखो, ये है आयुष, ये गौतम, आ जाओ गौतम, और ये है गौरव, और ये हर्षित, ये मैं।
हर्षु बाबा की जय हो। निकल निकल जो हंस रहा है।
चलो अब जा रही हूँ, बाय।
और और पीछे में दीदी पड़ो है।
दीदी वो देखो रिम्पा,
क्या कहाँ जा रहे हो
बस घूमी घूमी।
हाँ, मैं बाय बाय बाय।
बाय बाय, सबको बाय बोलो, बाय। अच्छा बाय,
कल मैं अपना वीडियो दिखाऊंगा आपको।
ওকে ওকে চলো। তো চলো বেশি না বকে এবার চলে যাই। কথা বলতে বলতে অনেক দেরি হয়ে গেছে, ভাবলাম একটু তাড়াতাড়ি যাব, তো তাও দেরি হয়ে গেছে। আর চলো এবার যাই। তো মার্কেটে যাওয়ার কারণটা আমি তোমাদেরকে বললাম, এসে বলবো। তো চলো যাব হচ্ছে আমরা ফার্স্টে গিয়ে খাবো হচ্ছে একটু ফুচকা। যে কারণের জন্য যাচ্ছি সেই কাজটা আগে শেষ করে তারপরে খাবো ফুচকা। তো এই যে চলে এসেছি রাস্তায়, আর বেশি দূর না আমাদের বাড়ি থেকে যেহেতু মার্কেটটা, সেই জন্য টাইম লাগে না। তো মার্কেটেও চলে এসেছি। ওই বাড়িতে অনেক কয়দিনই ছিলাম, বাট সেরকমভাবে না আমার আর ভিডিও করা হয়নি, যেহেতু বেশ মজা করে দিন কাটাচ্ছিলাম, আর সেই জন্য আর ভিডিওটা করতে পারিনি। তো চলে এসেছি আমি হচ্ছে কালকে এসেছি এই বাড়িতে। তো কালকে এক সপ্তাহ পর এসেছি প্রায় আমি। তো বোনকে পাঠালাম ফুচকা খাওয়াতে, আর আমি বসে রয়েছি বাবান আর আমি, কারণ দুজন একসাথে ফুচকা খেলে বাবানকে কে ধরবে, সেই জন্য আমি বললাম তুই আগে খেয়ে নে, তারপরে তুই বাবানকে ধরে নিবি, আমি খেয়ে নেবো। তো সেই জন্য ওই যে বোন ফুচকা খাচ্ছে আর আমি এখানে বসে রয়েছি। বোন এবার বাবানকে ধরে নিয়েছে, এবার আমি খাবো হচ্ছে। তো দেখতে পাচ্ছ কখন থেকে দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে থেকে তারপরে হচ্ছে আমার বাড়ি আসলো ফুচকা। আমরা কিন্তু বেশি না ঘুরে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। তো এই যে এই জিন্সটা, এই দুটো জিন্স হচ্ছে চেঞ্জ করতে গেছিলাম। এটা ষষ্ঠীর সময় কেনা হয়েছিল, আমরা তিন বোনের জন্য তিনটে জিন্স কিনেছিলাম, বাট আমাদের দুই বোনের হচ্ছে নিচে লেন্থ একটু ছোট পড়ে গেছিলো, তো সেই জন্যই চেঞ্জ করতে যাওয়া। তো চলো আর কি কী কিনেছি সেটা তোমাদেরকে দেখাই। আর আমি কিনেছিলাম হচ্ছে একটা ক্রক্স, আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা ক্রক্স কিনবো, তো সেটাও কিনে নিয়েছি। চলো আজকে আমি ষষ্ঠী এ টু জেড শপিং তোমাদের সাথে শেয়ার করব। যখনই ভিডিও করবো তখনই শুধু কান্না করবে, শুধু কান্না করবে, শুধু কান্না করবে। মামা ভিডিও করলে শুধু কান্না করতে হয়।
মামা শুধু নিজের জন্য শপিং করে, আমার জন্য কোনো কিছু শপিং করে না, বলো তাই? তো গাইস বাবানের ষষ্ঠীতে কি কি জামা পেয়েছে, তো চলো বাবানের ষষ্ঠীর জামা কাপড়গুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ বাবান, চলো বাবানের সব জামা কাপড়গুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব, ষষ্ঠীতে যেই জামা কাপড়গুলো পেয়েছে আর কি। চলো বাবান এখন কি দেখে এরকম করছে দেখবে? এই রুকো রুকো রুকো, এই যে এটার জন্য আমার বাবা এরকম করছে না। আর নিয়ে এসছি এই যে, এটার মধ্যে কি আছে বলো? এটার মধ্যে আছে হচ্ছে তেঁতুল আর কুল। তোমাদের দেখে জিভে কার কার জল আসছে বলো তো? আমি তো দেখে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেছি। এটার জন্য আমাকে আধা ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়েছে, কেন জানো? কারণ আমার কাছে পয়সা খুললা ছিল না, আর যেই কাকুটার কাছ থেকে এটা কিনছিলাম ওনার কাছেও খুললা ছিল না, তো আমাকে অন্য জায়গা থেকে অন্য তো আমাকে অন্য জায়গা থেকে অন্য কিছু কিনে তারপরে আবার এটা আমাকে কিনতে হয়েছে। তো চলো নিয়ে আসলাম হচ্ছে এই যে ফুল। আজকে অল্প ফুল নিয়ে এসেছি, কারণ জানো দেখাচ্ছি তোমাদেরকে কারণ। এই যে আগের বার বেশি ফুল নিয়ে আসাতে এই যে এখনো নষ্ট হচ্ছে। কিনা করে দেখাতে স্টার্ট করলাম হচ্ছে ষষ্ঠী সমস্ত জামা কাপড়। তো দেখো কত কিছু এখানে শুধু আমার আর বাবানেরই রয়েছে, সব কিছু আমার আর বাবানেরই। তো চলো এবার তোমাদেরকেও দেখিয়ে দিই কি কি রয়েছে এর ভিতরে। তো সবার ফার্স্টে স্টার্ট করলাম হচ্ছে শাড়ি দিয়ে। তো এই যে এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে কিনে দিয়েছিলো ষষ্ঠীর জন্য, বাট আমি আর ষষ্ঠীতে এটা পরতে পারিনি, কারণ এটা ব্লাউজ পিস কাটানো হয়নি, ব্লাউজ বানানো হয়নি, দেন এটা মানে ফলস লাগানো হয়নি, সেই জন্য আর এটা পরিনি। তো সেই জন্য মা ওখান দিয়ে শাড়ি কিনে দিয়েছে, বাট সেই শাড়িটা তো সেম, না ব্লাউজ পিস কাটানো হয়েছে না ফলস লাগানো হয়েছে। তো সেই জন্য মা আবার ওখান থেকে আবার ডবল করে নর্মাল শাড়ি কিনেছে, দেন ওটা পরে ষষ্ঠী করতে গেছিলাম। তোমরা তো অলরেডি দেখে নিয়েছো ষষ্ঠীর ভিডিওটা। আর এই যে আরেকটা ইয়েলো কালার কুর্তি, এটাও মা আমার জন্যই কিনেছিল ষষ্ঠীর কিছুদিন আগেই। মা আগে এসেছিলো, তখন মা এই মানে জামা প্যান্টটা আমাকে দিয়ে গেছিলো। তোমাদেরকে বলেছিলাম দেখাবো, বাট আর আমার দেখানো হয়নি। তো বাবানকেও কিছু জামা প্যান্ট দিয়ে গেছিলো আর আমাকেও দিয়ে গেছিলো। আর এই যে একটা ইয়েলো কালারের শর্টস কুর্তি, তো এটাও কেনা হয়েছিল। তো এটাও আমি এখনও পরিনি, ভাবছি পরবো, পরে রিলস করব, তোমরা দেখতেই পাবে রিলস করলে। আর এই যে একটা টপ, এটাও পরা হয়নি এখনও, পরলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। সব কিছু তোমাদের সাথে শেয়ার করি বলো। এত ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, এত গরমে বাবান ঘুমিয়েছিল বলে আমি শ্যুট করতে পারছিলাম। আর এই টপটা আমি পরেছিলাম ষষ্ঠীর দিন সকালবেলায়, তোমরা অলরেডি ভিডিওতে দেখে নিয়েছো, তো দেখানোর আর কিছু নেই সেরকম। তো তারপরে হচ্ছে মা আমাকে একটা নাইটি কিনে দিয়েছিল, যেহেতু আমি নাইটি পরা প্রায় কম করে দিয়েছি আর সেরকম পরা হয় না, তো সেই জন্য আর কিনিও না নাইটি। তো মাও তাও জোর করে এটা বললো নে।
তো চলো নিয়ে নিলাম, কাজে আসবে কদিন পর, যেহেতু গ্রামে যাব তো সেখানে গিয়ে কাজে আসতে পারে, তো আর সেই জন্য নিয়েছি। আর এই যে একটা জিন্স, যেই জিন্সটার কথা বললাম, এটা হচ্ছে বোনেরটা, বোনেরটা ফিটিং চলে এসছে, বাট জানো তো তিন বোনের মানে কোমরের সাইজ একদম একই, তিনজনের প্যান্ট তিনজনেরই ফিট চলে আসে। বাট ওই যে বললাম শুধু লেন্থে একটু প্রবলেম, তো চলো চেঞ্জ করে নিয়েছি। এবার এগুলো পরেও রিলস করবো, তোমরা দেখতেই পাবে। তো জিন্সের আর সেরকম কী দেখাবো বলো, সেই জন্য একটু কোনো রকম তোমাদেরকে দেখালাম। তো দুটো নিয়েছি, তো চলো বোনের যেটা ভালো লাগবে সেটা নেবে, আমার যেটা ভালো লাগবে সেটা নেব। তো ফার্স্টে কিন্তু আমি দুটো পরে রিলস করে নেব। তো এই যে একটা, তো দুটোই একটু ড্যামেজওয়ালা নিয়েছি। আগের যেগুলো আগেরগুলো জানো তো প্লেনই ছিল, বাট বাড়িতে নিয়ে আসার পর না মুড চেঞ্জ হয়ে গেছিলো, তো সেই জন্য ভাবলাম যখন চেঞ্জ মানে টাইম এসছে আর কি চেঞ্জ করার, তারপরে মনের মতো করে নিয়ে নিই, সেই জন্য একটু ড্যামেজওয়ালাগুলো নিলাম। এবার হচ্ছে বাবানের, বাবানের এই যে ইয়েলো কালারের একটা কি বলবো এটা কুর্তি মতো তো জানা নেই, I think এটা কুর্তা বলে মনে হয় আমার এটা, তো তোমরা জানিও এটার নাম কি। তো এর সাথে রয়েছে একটা হোয়াইট কালারের প্যান্ট। তো চলো বাবানকে যখন পরাবো তোমরা সেটাও দেখতে পারবে। তো ষষ্ঠীতে যে এটা পরানো হয়নি, কারণ এত গরমে বাবানকে আর এত হ্যাভি কিছু পরাতে পারিনি। তো তারপরে দেখাচ্ছি হচ্ছে জামা প্যান্টের যে কম্বোগুলো রয়েছে সেগুলো আগে তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে টি শার্ট আর প্যান্ট রয়েছে এটা, তো এটাও কাফি সফট, মানে অনেকটা সফট আর কি, সেই জন্য এটাই আমি পরিয়েছিলাম ষষ্ঠীর দিন, তোমরা দেখেছো হয়তো ভিডিওতে। আর এই যে একটা, হ্যাঁ এটাও একটা হোয়াইট কালারের টি শার্ট, এটাও প্যান্ট সেট। তো এই দুটো হচ্ছে সেট। তারপরে নেওয়া হয়েছে এই যে একটা হোয়াইট কালারের, এটাও মানে প্যান্ট আর টি শার্ট আছে, তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের প্যান্ট রয়েছে। আর তো নেক্সট রয়েছে এই যে একটা টি শার্ট, এগুলো হচ্ছে নর্মাল টি শার্ট কেনা হয়েছিল, এগুলোর সাথে কোনো প্যান্ট নেই। খুব গরম পড়েছে যেহেতু সেই জন্যই এই নর্মাল টি শার্টগুলো কেনা হয়েছে, যেন মানে ডেলি ইউজ করতে পারি। আর এই যে একটা টি শার্ট, এর প্যান্ট রয়েছে, বাট এই প্যান্টটা আমি ওখানেই ভুলে এসেছি, তো মার বাড়িতে রাখা আছে প্যান্টটা। আর এই যে একটা টি শার্ট, এটার সাথেও কোনো প্যান্ট নেই, এটা হচ্ছে নর্মাল টি শার্ট বললাম এই যে। আর এই যে একটা টি শার্ট, এটা সত্যি বলছি এতটা কিউট লেগেছে আমার, মানে আমার মার দেখেই পছন্দ হয়ে গেছে, দিয়ে মা নিয়ে নিল টি শার্টগুলো। মানে যতগুলো টি শার্ট দেখছো সব মানে মার পছন্দের টি শার্ট। আর এই যে এই প্যান্ট জামাটাকে দেখছো, এটা হচ্ছে মানে আমাকে নিয়ে যাওয়ার আগের দিন রাত্রেবেলায় আমার বাবু গিয়ে মল থেকে নিয়ে এসেছিলো। বাবু মলে গেছিলো, তো বাবু এটা ভেবেছে যে যখনই দোকান থেকে বাবানের জন্য শপিং করা হয়, আম বাবুর পছন্দ কেউ জিজ্ঞাসাই করে না, সেই জন্য বাবু অলরেডি মানে নিজে থেকে গিয়ে আলাদা করে কিনে নিয়ে এসছে। দেখছি কিনে তো দেবই, বাট এটা আমি আমার পছন্দ মতো নিয়ে আসি। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হবে। আর এই যে এটা দেখাতে ভুলে গেছিলাম, এটা হচ্ছে আমার একটা ননদের মেয়ে হচ্ছে, তো তার জন্যই এটা আমি কিনেছিলাম, আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো ভীষণই কিউট লেগেছিলো, সেই জন্য আমি না কিছু ভেবে নিয়ে নিয়েছি। আর এই যে বাবানের জন্য একটা টুপি নেওয়া হয়েছে। তো কেমন হলো জামা কাপড়গুলো কমেন্টে জানিয়ে।